আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো এখন থেকে কিন্তু আপনাদের যে কোনো গোলা ছবিকে capcut অ্যাপ দিয়ে ক্লিয়ার করতে পারবেন। সেই capcut দিয়ে শুধু ভিডিও এডিটিং করা যায় না, এখন থেকে ছবি এডিট করতে পারবেন। এটি কিভাবে করবেন আজকে আমি সম্পূর্ণ সিস্টেম এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে যেয়ে capcut নামে যে অ্যাপটি আছে গুগল প্লে স্টোরে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে সার্চ বারে লিখবেন শুধু capcut. Capcut লিখে সার্চ করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটি অ্যাপ চলে আসবে। এই যে অ্যাপটি, এই অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। অ্যাপটির লোগো আপনারা ভালো করে দেখে নেন। এটি হচ্ছে অ্যাপটির লোগো। এটি দেখে আপনাদের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর capcut অ্যাপটিতে চলে যাবেন। capcut অ্যাপটিতে চলে যাওয়ার পর এখান থেকেও এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ফোনের সকল পারমিশন দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে তারা। এখান থেকে আপনারা কোনোর দিকে যে দেখতে পাচ্ছেন প্রজেক্ট ফটোস নামে একটি অপশন কিন্তু যুক্ত হয়েছে। প্রজেক্ট ফটো এই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের গ্যালারি পারমিশন চাবে। এখান থেকে আপনারা গ্যালারি পারমিশন দিয়ে এখান থেকে যে ব্লার ফটোটিকে আপনাদের capcut অ্যাপ দিয়ে ক্লিয়ার করতে চাচ্ছেন সেই ফটোটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে এই ফটোটি আমি এডিট করতে চাচ্ছি, ব্লার থেকে ক্লিয়ার করতে চাচ্ছি, এই ফটোটিকে আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। এই দেখেন এই ফটোটি কিন্তু দেখতে পাচ্ছেন কিরকম ব্লার হয়ে যায়, মুখটি কিন্তু স্পষ্ট কিন্তু ক্লিয়ার না। এখান থেকে আমি নিচের দিকে যে দেখতে পাচ্ছেন যে অ্যাড নামে একটা অপশন আছে, সেই অ্যাড অপশনে ক্লিক করে দেব। এই অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি কিন্তু capcut চলে যাবে। capcut চলে যাওয়ার পর এখান থেকে যদি অটো যদি ক্লিয়ার হয় তাহলে ভালো, আর যদি অটো ক্লিয়ার না হয় এখান থেকে যে অপশনগুলো আছে এই অপশনগুলো একটু বাঁ দিকে টেনে নিয়ে যাবেন। বাঁ দিকে টেনে নিয়ে যাওয়ার পর এখান থেকে দেখতে পারেন যে যে অপশনটি আছে ইমেজ নামে একটি অপশন আছে, এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনারা প্রমাণ সহকারে দেখেন কীভাবে ক্লিয়ার হয়ে গেল। দেখতে পাচ্ছেন মুখটি কিন্তু আগে এরকম ছিল না, এখন কিন্তু স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আগে কিন্তু ছিল এরকম, এখন কিন্তু ক্লিয়ার করার পর এরকম হলো। এভাবে কিন্তু আপনারা capcut দিয়ে আপনাদের ব্লার ছবিকে ক্লিয়ার করতে পারবেন। এখান থেকে আপনার উপর দিকে ক্লিয়ার করার পর উপর দিকে এক্সপোর্ট ফাইলে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। এ দেখতে পারেন এই প্রজেক্টটি কিন্তু গ্যালারিতে চলে গেলো। এভাবে কিন্তু আপনারা capcut দিয়ে ফটো সহ এডিট করতে পারবেন, এভাবে ব্লার ছবিকে ক্লিয়ার করতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।